নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে স্পেশালি কিছু করার নেই, তো বাইরে যাই, মোটো ব্লগে গিয়ে দেখি কিছু একটা করতে হবে। কোথাও যাচ্ছি না আজকে, কালকে কোথাও যাচ্ছি, বাট সেটা পরের ব্লগে তোমরা জানতে পারবে। আপাতত আজকে চলো তোমার হচ্ছে বাইরে মোটো ব্লগে গিয়ে দেখি কি করি, মানে লোকালের মধ্যে করি বা অন্য কিছু, কিছু খাওয়া দাওয়া, কিছু একটা তো করতে হবে ব্লগ করতে গেলে, তাই না? ব্লগ একটা চাই। চার দিন ব্লগ করা হয়নি, তো আজকে বেরাচ্ছি ব্লগে, তো চলো যাওয়া যাক।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু।
ওকে, তো গাইস ফাইনালি ডিসাইড করলাম যে না, হেলমেটটা নিয়ে বেরাই, দু একটা যাই হোক একটা বাইক ট্যাক্সি মেরে দেবো, দিয়ে একটা কন্টেন্ট হয়ে যাবে। তো সেটাই করলাম, হেলমেট নিয়ে এসেছি, মানে কোথাও যেতে পারলাম না, কোথাও কিছু করতে পারলাম না। কালকে যাওয়ার প্ল্যান আছে, তো সেটা নেক্সট ব্লগে তোমরা বুঝতে পারবে। এখন আপাতত একটা বুকিং পেয়েছি, তো চলো আপাতত যাই। তোমার হচ্ছে প্যাসেঞ্জারটাকে পিক আপ করি, প্যাসেঞ্জারের সামনেই বলেছিল সামনে আছে, তো এই আশেপাশে কোথাও হবে। কার আপনার আছে? কি নাম আছে?
Torsha Saha.
Sana.
Five nine
Torsa না? কোড বল।
one six zero six.
One six zero six.
Google Pay করবো। হ্যাঁ,
হ্যাঁ,
এটা লাগবে কি করে?
এটা উল্টো হয়ে গেছে না, ওর জন্য। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর গাইজ ফাইনালি তোমার বুকিংটা নিলাম। এখন চলো এনাকে নামাই। এটা যদি তিন চার মিনিটের হয়ে যায় তো আর একটা জাস্ট আর একটা মারতে পারলে তো হয়ে যাবে, না হলে দেখতে হবে অন্য কিছু অ্যাড করতে হবে ভিডিওর মধ্যে। যাই হোক, কন্টেন্টের খুবই অভাব, কারণ অনেকদিন ব্লগ করা হয়নি। তো ছোট্ট একটা মিউজিকের সাথে তোমরা ফিল নাও।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, ও হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। তুমি চাইলে ছুটে যাব পিছু পিছু, ও হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। আছো তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায় বুকের মাঝে। স্বপ্ন দেখি আমি প্রতি রাতে, দেখা হবে তোমার সাথে কবে। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু। ও।
ওকে, তো গাইজ ফাইনালি কাস্টমারের লোকেশানে এখানে চলে এসেছি। যদিও মেন রোডে উঠলাম না, সার্ভিস রোড নিয়ে দিলাম গলির মধ্যে। আচ্ছা, আপনার লোকেশানে চলে এসেছি। হ্যাঁ,
এটা কোন লোকেশন?
আপনি এই যে ওই যে দেখতে পাচ্ছেন ওই যে বেরাচ্ছে, ওখানে বেরোলেই আপনার লোকেশানে চলে এসেছে, অসুবিধা নেই।
হ্যাঁ, এটা দিয়ে না একটু আমাকে স্ক্যানারটা দিয়ে দাও।
হ্যাঁ, আপনি একটু নামুন, আমি মোবাইলটা বের করতে হবে।
দাও, এক মিনিট দাও, পা ছোট তো।
আচ্ছা সে ঠিক আছে,
দাও স্ক্যানারটা দাও।
হুম, এক মিনিট আগে নামি।
হয়ে গেছে, রাইডটা কমপ্লিট করে দিও।
ঠিক আছে, আচ্ছা। গাইজ ফাইনালি রাইডটা ডান করে ফেললাম। এখন দেখি নেক্সট আরেকটা যদি পেয়ে যায় তো ভালো হয়ে যাবে। মোটামুটি দশ মিনিট আট মিনিটের হয়ে যাবে একটা ফুটেজ, ঠিক আছে। তো চুল টুল কেমন একটা হয়ে আছে তাই না, রুমাল ফুমাল পরলে এমনি গরমে না মাথা ফাতা কাজ করছে না। তো যাই হোক, কন্টেন্টও দরকার তাই না, কন্টেন্ট দরকার, তো কন্টেন্ট বানাতে হবে। তো দেখি আরেকটা যদি পেয়ে যায় তো ভালো কন্টেন্ট হয়ে যাবে। ততক্ষণের জন্যে ওয়েট করি। ওকে গাইস, তো ছোট্ট করে একটা নেক্সট বুকিং পেয়ে গেছি, হ্যাঁ ছোট্ট একদম। তো যাই হোক, দ্বিতীয় প্যাসেঞ্জারকে নিতে এসেছি লোকেশানে। এইখানে কোথায় দাঁড়িয়ে আছে দেখলাম, ম্যাপে শো করছিল, বাট কল করতে হবে।
এইখানটাই কোথায় আছে?
হ্যাঁ, ডিএ ব্লক।
কোথায় যাবে? ডিএ ব্লক যেখানে লোকেশান আছে ওখানে না?
হ্যাঁ, মানে লোকেশন কি আছে, গলির ভিতরে আছে তো, গলির ভিতরে যাবো না মানে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান জিরো এইট ওয়ান।
হ্যাঁ
বসো বসো বসো। Twenty six.
लीजिए, एकदम एक्यूरेट है। <laughs> लक देखिए आपका।
<laughs> হ্যাঁ, তো গাইজ দ্বিতীয় বুকিং কমপ্লিট করে ফেললাম।
चलो thank you भैया।
এখন দেখি তৃতীয় বুকিং মারা যায় কিনা, ঠিক আছে? ওয়েট করছি, দেখি তৃতীয় বুকিং আমার গাড়ি ঢোকে কিনা। আর একটা জিনিস, সেটা হচ্ছে কাস্টমারের নাম দেওয়া আছে অঙ্কিতা, ঠিক আছে? আর প্যাসেঞ্জার হচ্ছে ছেলে। সুতরাং আজকের দিনে পুরুষের অবস্থা আশঙ্কাজনক, মানে ছেলে নাম দিলে মানে বাইক যারা বাইক ট্যাক্সি করে তারা নেবে না, ঠিক আছে? যে কারণে মেয়ের নামে খোলা, ঠিক আছে, যাতে আসে ফিরে না চলে যায়। আরে কি অবস্থা, পুরুষের কি কোথাও সম্মান নেই?
তো ফাইনালি গাইস বাড়ি চলে এলাম, আর দুটোই অর্ডার মেরেছি, একটা হচ্ছে তোমার চুয়ান্ন টাকা আর একটা হচ্ছে ছাব্বিশ টাকা। তো যাই হোক, তোমার হচ্ছে কিছু না করার চাইতে একটা ব্লগ করে ফেললাম। বাইক ট্যাক্সি করতে আমার মেন কথা হচ্ছে তোমার ভয় লাগে প্রচণ্ড, মানে প্রচুর ভয় লাগে, ঠিক আছে, পুলিশের ভয় লাগে। তো যাই হোক, যে কারণে আমি বাইক ট্যাক্সি কখনো পুরো খুলে করতে পারিনি, আমি কন্টেন্টের জন্যই করি। দু একটা মারলে ওই দু একজন যা উঠলো ওদের একটা কন্টেন্ট হয়ে যায়, ঠিক আছে, তার জন্যই করলাম, কারণ আমি তো কোথাও যেতে পারলাম না। আর তোমার হচ্ছে কালকে একটা প্ল্যান আছে, যদি সব কিছু ঠিকঠাক থাকে তো তোমার নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। তো আপাতত এই ব্লগটা থেকে বিদায় নিচ্ছি, জানি না কতটা ভালো হয়েছে, বাট ভালো করার চেষ্টা করেছি।